বন্ধুরা, সবাইকে অভিনন্দন আমাদের Jobs for Tripura YouTube চ্যানেলে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট জাজ কোর্ট থেকে আসা একটি জব ভ্যাকেন্সি নিয়ে। এখানে বন্ধুরা, ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্ট জাজ কোর্টের তরফ থেকে যারা যারা তোমরা এইট পাস করে রেখেছো, তোমাদের জন্য কিন্তু একটা দারুণ অপরচুনিটি এসেছে। এখানে তোমরা সম্পূর্ণ বন্ধুরা ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে। তো বন্ধুরা, চলো দেরি না করে আমরা দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশনে। বন্ধুরা, ভিডিও শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করে নেবো, তোমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে যাবে আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আর তোমরা Notification লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, ওইখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। তো বন্ধুরা, নোটিফিকেশানটা এসেছে Office of the District and Session Judge Court, West Tripura ডিস্ট্রিক্টের তরফ থেকে। বন্ধুরা, সাউথ ত্রিপুরা ডিস্ট্রিক্টের তরফ থেকেও কিন্তু একটা এসেছিলো, আমরা কিন্তু ওইটা নিয়ে ভিডিও বানিয়েছি এবং গতকালকে ওইটা রিলেটেড একটা আপডেটও এসেছিলো, আমরা কিন্তু কমিউনিটি ট্যাবে ওইটা পোস্টও করেছি। তো চলো এখন দেখে নিই ওয়েস্ট ত্রিপুরার তরফ থেকে কী এসেছে। এখানে বন্ধুরা, সম্পূর্ণ ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। আর এখানে তোমাদের ইন্টারভিউটা হবে বন্ধুরা West Tripura District and Session Judge Court, West Tripura District, Agartala, G plus five বিল্ডিংয়ে তোমাদের ইন্টারভিউটা হবে। আর এখানে বন্ধুরা কিন্তু তোমাদের পার্ট টাইম কন্টিনজেন্ট ওয়ার্কার হিসাবে নিয়োগটা চলছে। এখানে বন্ধুরা তোমাদের কিন্তু জাস্ট কাজটা পার্ট টাইম থাকবে, অর্থাৎ এখানে চার ঘন্টা তোমাদের কাজ থাকবে। তো বন্ধুরা, চলো দেখে নিই কী আছে সেই বিস্তারিত নোটিফিকেশন। এখানে বন্ধুরা আমরা যদি নেম অফ the post বলি, এখানে পার্ট টাইম কন্টিনজেন্ট ওয়ার্কার, এখানে চার ঘন্টা কিন্তু লেখা আছে তোমাদের ওয়ার্ক টাইম। এখানে বন্ধুরা দুটি পোস্ট রয়েছে, ইউআরের জন্য একটি, এসটির জন্য একটি, অর্থাৎ টোটাল এখানে দুটি পোস্ট রয়েছে। স্যালারি তোমরা আট হাজার নশো টাকা পেয়ে যাবে। আর এখানে অ্যাপ্লাই করতে গেলে বন্ধুরা তোমাদের কিন্তু জাস্ট এইট পাস থাকতে হবে যে কোনো স্কুল থেকে বা যে কোনো গভর্নমেন্ট রিকগনাইজড স্কুল এখানে লেখা আছে। আর এজ লিমিট বন্ধুরা আঠারো থেকে চল্লিশ রাখা হয়েছে, অবশ্যই এখানে রিল্যাক্সেশন রয়েছে এসসি এসটিদের জন্য। আর এখানে বন্ধুরা আমি যদি time and date of walk in ইন্টারভিউর কথা বলি, এখানে কিন্তু তোমাদের চব্বিশ দুই দু হাজার চব্বিশ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউটা হবে। আর বন্ধুরা তোমাদের কিন্তু একটা দারুণ বিষয়, এখানে তোমাদের ইন্টারভিউর দিনই তোমাদের যে অ্যাপ্লিকেশান ওইটা রাখা হবে, অর্থাৎ সাড়ে আটটা থেকে এগারোটা পর্যন্ত তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশান রিসিভ করা হবে, তারপর কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউটা হবে। তো বন্ধুরা ইন্টারভিউটা হবে তোমাদের District and Session Judge Court, West Tripura District, Agartala, G plus five বিল্ডিংয়ের মধ্যে। আর এখানে বন্ধুরা দুটি পোস্টের জন্য নিয়োগটা চলছে। আর বন্ধুরা এই কাজটা কিন্তু সম্পূর্ণ তোমাদের এগারো মাসের জন্য কন্ট্রাকচুয়াল হতে চলেছে। পরে যদি এক্সটেন্ড করার দরকার পড়ে পরে কিন্তু ডিপার্টমেন্ট অনুযায়ী এটা এক্সটেন্ড করা হবে। বন্ধুরা এটা হচ্ছে সেই ফরম্যাট অফ অ্যাপ্লিকেশন, তোমরা কিন্তু আশা করবো এগুলি জানবে। আর এখানে বন্ধুরা ইম্পর্টেন্ট ইনফরমেশনের মধ্যে আর তেমন কিছুই নেই। তো আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে একটা লাইক করে যাবে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। ধন্যবাদ। আর বন্ধুরা তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো তোমাদের কী কী এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বা এসেন্সিয়াল কী কী ডকুমেন্ট লাগবে, আর Notification লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। ধন্যবাদ।